সবাই জলদি জলদি জয়েন হও। কোথায় সবাই জলদি জলদি জয়েন হও, খুব দরকারি একটা কথা বলা মানে তোমাদের সাথে শেয়ার করা আছে, সরি শেয়ার করার আছে, তো তার জন্য জলদি জলদি জয়েন হও। ইম্পর্টেন্ট কথা বলার আছে, মানে কিছু বিষয় নিজেরই পারিবারিক নিজেরই বিষয়ে, তো আমার কি প্রবলেম ফেস করছিলাম কদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে বলবো আমার এক্সপিরিয়েন্সের কথা, যাতে তোমাদের পর তোমাদেরও যাতে এরকম কোনো ডিসিশান নেওয়ার আগে ভুল না হয়, সেই জন্য আর কি। তাহলে জলদি জলদি ফার্স্ট জয়েন হও, তারপরে আমি বলছি যে আমার কি প্রবলেম কি সিচুয়েশন ফেস করলাম সেটা আমি তোমাদেরকে জানাবো আর কি লাইভে। ফার্স্ট জয়েন হও। তেরো হাজার মেম্বার আছো আমার সাথে ইয়ে সাবস্ক্রাইবার, তো ফার্স্ট জয়েন হও। আমার একটা খুবই দরকারি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। মানে আমি দেখবে আমার লাইভটা লক্ষ্য করে আমি কদিন লাইভ করিনি, কারণ আমি একটু সমস্যার মধ্যে ছিলাম। তো কি সমস্যা সেটা তো বলবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমরা জয়েন হও। ষোলো জন প্লিজ কমেন্ট করো যে দেখতে পাচ্ছ কি, ভয়েসটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে কি, শোনা যাচ্ছে কিনা। প্লিজ কেউ কমেন্ট করো যে শোনা যাচ্ছে কি, হাই হ্যালো কিছু কমেন্ট করো, তারপরে আমি বলছি যে আমার প্রবলেমটার কথা যেটা আমার ছেলের সাথে ঘটেছে, মানে কি বলবো, হাই thank you, মানে যেটা আমার ছেলের সাথে ঘটেছে, মানে আমি ভাবতেও পারছি না। তো সেটাই তোমাদেরকে বলবো, তোমাদের বাচ্চাদের, যাদের বাচ্চা আছে বা কিছু মানে সাবধান হওয়ার জন্য, তো সেটাই আমি তোমাদেরকে আর কি শেয়ার করব। তো প্লিজ হাই হ্যালো করো। আমি মিনিমাম চার হ্যাঁ চার পাঁচ দিন ধরে ভুক্তভোগী জিনিসটা নিয়ে, মানে অ্যাকচুয়ালি এখন সব কিছু ঠিকঠাক আছে, বাট আমি মানে তিন দিন ভুক্তভোগী হয়ে পর আমি জিনিসটা তোমাদের সাথে, মানে এখন আমার ছেলে ঠিকঠাক আছে, অবশ্যই ভগবানের আশীর্বাদে ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক হয়েছে।
আমার সাথে কথা বলো। আর হ্যাঁ বলো, কি বলছো বলো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমরা বলো কে কোথা থেকে দেখছো। আমি হলাম শিলিগুড়ি আর ইসলামপুরের মাঝখানে, মানে এক সাইডে থাকি, মানে বাগডোহরা এইসব সাইডে থাকি, ঠিক আছে। মানে হাজব্যান্ডের কাজের সূত্রে আমার এখানে থাকা। প্রথমত কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করি। হাজব্যান্ডের কাজের সূত্রে আমরা কোয়ার্টার একটা দিয়েছে অফিস থেকে, সেই কোয়ার্টারের সূত্রে আমাদের এখানে হাজব্যান্ড, আমি আর আমার ছেলে থাকি। আর এখানে আদার্স আমি আর কাউকে চিনি না। এখানে আমি কাউকে, আমার ফ্যামিলি কোনো রিলেটিভ বা কিচ্ছু নেই, কাজের সূত্রেই আমি এখানটায় থাকি। তো এখানে আমার আত্মীয় স্বজন কেউ নেই, কারণ এখানে না শ্বশুর বাড়ির লোকজন আছে না বাবার বাড়ির লোকজন আছে। তারা আসে অবশ্যই ঘুরতে আসে, থাকে দুদিন তিন দিন চার দিন থাকে, চলে যায়, ঠিক আছে। তাছাড়া আমার রিলেটিভ এখানে কেউ নেই। তো বলি কথাটা, আমার ছেলে তিন চার দিন আগে হঠাৎ করে হয় না মুখের মধ্যে গরমের মধ্যে ভিটামিনের অভাবে যাই হোক জল জল সোটা টাইপসের হয়েছিল ঠোঁটে, একটাই একটা কি দুটো এরকম হয়েছিল এই সাইডটাতে, ঠিক এই সাইডটাই হয়েছিল। তো তার থেকে একটু জ্বরও আসে, যার কারণে আমরা দেখবে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসলে জিনিসটা কমে যায়। আমি জানি যে আমাদের যখন হতো, মানে এখনও হয়, বাট যখন হতো বিয়ের আগে, মানে ছোট ছিলাম যখন, বাবারা হোমিওপ্যাথি ওষুধগুলো এনেছে, খেয়েছি, কমে গেছে, বাস। আমিও সেটাই জানি যে বাচ্চাদেরকে তো ট্যাবলেট দেওয়া যায় না, তেমনি হোমিওপ্যাথি ওষুধ দিলেই কমে যাবে। সেই জন্য আমি ওর পাপাকে বললাম, আমার হাজব্যান্ডকে, যে তাহলে একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে দিই, তাহলে বাচ্চা তো খেতে পাচ্ছে না কিছু না, জ্বালা করছে পুরো গালটাতে ওর। আমরাও তো জানি যে আমাদের যখন জলসোটাগুলো মুখের মধ্যে হয় তখন কতটা অসুবিধা হয়। তো আমি বললাম চলো, তো ও এখানে ভালো হোমিওপ্যাথি ডাক্তার, মানে এটা বিহার সাইড, ঠিক আছে, বিহার সাইডে। তো একটা হোমিওপ্যাথি ডাক্তারের খোঁজ নিল, তো ভালো ডাক্তার ভালো, তো ঠিক আছে চলো যাই। আমি বললাম, দিয়ে গরম লাগছে, ফ্যান চালানো নাই, হোমিওপ্যাথি ডাক্তারের খোঁজ নিল। তো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাওয়া হলো, ঠিকঠাক কথাবার্তাও বল বললাম যে এরকম এই এই ব্যাপার, বেশি কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট দেখলো। দিয়ে না হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলে কি একটা কিংবা দুটো ওষুধ দিলেই কমে যায়, কিন্তু ওনার ওষুধ দেয়া দেখে আমরাই হতভম্ব হয়ে গেছি। মানে অ্যালোপ্যাথিতে পাঁচ ছটা ওষুধ মানা যায়, কিন্তু হোমিওপ্যাথিতেও যে পাঁচ ছটা, মোট পাঁচটা ওষুধ দিয়েছে। আমি প্রথমেই আমি ওর পাপার দিকে দেখালাম, ও আমার দিকে তাকালো। আমি বলছি কোনোদিন আমার এক্সপিরিয়েন্স হয়নি হোমিওপ্যাথি ওষুধে পাঁচটা ওষুধ দেয়, তাও ভালো কথা চলো, আমি যদি একটাও দিত আমার তো অসুবিধাই নেই, পাঁচটা ওষুধ দিল তখনই আমার খটকাটা লাগলো। তো ঠিক আছে, ছেলের ভালোর জন্য যদি পাঁচটা লাগে তাহলে আমরা তো ডাক্তার না যে আমরা বুঝতে পারবো, ঠিক আছে পাঁচটা লাগে তাহলে পাঁচটাই দিয়েছে, ঠিক আছে। দিয়ে তখন ওনার যে মানে পাশে থাকে যে ওষুধ টষুধ দেয়, কি বলে তাদেরকে, অ্যাসিস্ট্যান্ট যাকে বলে, হ্যাঁ সরি অ্যাসিস্ট্যান্ট, তাকে তার কাছে ইয়েটা দিলাম, প্রেসক্রিপশানটা, পাঁচটা ওষুধ দিল। পাঁচটা ওষুধ দেওয়ার পর বিল হলো আড়াইশো টাকা। আমার যদি একটা ওষুধেও বিল হতো আড়াইশো টাকা, আমার তাও কোনো ব্যাপার না। বাচ্চাদের ওষুধ, বড়দের ওষুধ, যাই হোক ওষুধ ওষুধ, আমরা তো অত কিছু জানি না। একটা ওষুধ দিলেও আড়াইশো টাকা যদি নিত আমি তাও মানতাম। আমরা জানি যে একটা ওষুধ দেয় পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকার মধ্যে জিনিসগুলো সলভ হয়ে যায়। কিন্তু উনি আমাকে আড়াইশো টাকার ওষুধ ধরালো, তাও আবার পাঁচটা ওষুধ। সেখানে আমার ভিতরে একটু খটকা লাগলো। তখন আমার ছেলে ওখানে মানে যখন ডাক্তার দেখাতে যায় ওখানে না ছোটাছুটি করছে, লাফাচ্ছে, মানে হালকা হালকা জ্বর ছিল বাট আর ব্যথা ছিল, তো ওরকম ছোটাছুটি করছে। প্রথমে আমার দিয়েছে, যখন ডাক্তার তো সব কিছু বুঝেই দেয়, আমরা সেটাই ভেবেছি। তো ওখানে পাঁচ one two three four five করে পাঁচটা ওষুধ কাউন্ট করা ছিল। তো প্রথম ডোজ যেটা এক নাম্বার লেখা ছিল, আমি সেই ওষুধটা ওকে দিই, ঠিক আছে, দিই না, আস্তে আস্তে ছেলেটা না জ্বরটা ছিল না, আস্তে আস্তে কেটেই যাচ্ছিলো। বাট দেখছি বাড়িতে এসে একটা ডোজ দিয়েছি, ছেলের জ্বরটা বাড়লো। আমি বলছি বাড়লো নিশ্চয়ই, কী হলো ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। একটা ডোজ বাড়ার পর আমি বলছি, ওর বাবা বলছে একটা ডোজ দিয়েছো তো, এখনও তো চারটে ডোজ বাকি আছে, তাই বললো। তাও ঠিক। আমি বললাম, তারপরে দুই নম্বর ডোজ দিলাম, তিন নম্বর ডোজ দিলাম, চার নম্বর ডোজ দিলাম, চারটে ডোজ দিয়েছি। আর পাঁচ নম্বর যে ডোজটা ছিল সেটা সকালবেলায়, ঠিক আছে, একটা আছে সকালবেলায়, বাদ বাকি এগুলো দু ঘন্টা পর পর ওষুধগুলো দিতে হবে, এই চারটে, ঠিক আছে, আর একটা শুধু সকালবেলায়। তো আমরা একবার করেই চারটে ডোজ দিয়েছি, একবার করেই চারটে ডোজ। তো ছেলে না বিছানা নিয়ে নিল পুরো, বিশ্বাস করবেন না, পুরো বিছানা নিয়ে নিল। আমার তো পুরো মাথা খারাপ। ওষুধে আমি তারপরে তো ওষুধটা সঙ্গে সঙ্গে বললাম না, আমার তো কিছু গন্ডগোল আছে, এরা টাকার কুমির, শুধু ডাক্তার না, এরা টাকার কুমির। মানে জিনিসটা কি করলো ব্যাপারটা, ওর ক্যালকুলেশান যে ওষুধটা খেয়ে জ্বরে পড়লো, জ্বরে তো পড়লো পড়লোই, যেখানে দুটো ছিল সেখানে একটা বাচ্চা ছেলের গোটা ভিতরে মুখের মধ্যে জল সোটা হয়েছে মোটামুটি বারো তেরোটা, বারো তেরোটা, মানে ওই ওষুধগুলো কন্টিনিউ করলে তো আরও হতো, ঝেড়ে মুখটা থেকে মুখটাই ঝেড়ে বেরোতো, মানে জিনিসগুলো আরও মোটামুটি বারো তেরোটা জলসোটা, যেখানে দুটো ছিল সেখানে বারো তেরোটা। মানে আমার অটোমেটিক না কান্না পেয়ে গেছে যে ওর ওই অবস্থা দেখে। আমি বলছি কী ওষুধ খাইয়ে দিলাম, মানে ভুল চিকিৎসা হয়ে গেল জিনিসটা। আমার প্রথমেই খটকা লেগেছিলো ওই পাঁচটা ওষুধ দেওয়া থেকে, হোমিওপ্যাথি ওষুধ পাঁচটা, সেটা একটু ওখানেই আমার খটকা লেগেছিলো। তো ছেলে না পুরো বিছানা নিয়ে নিল, আমার তো পুরো শরীর হাঁসফাঁস হাঁসফাঁস করতে লাগলো যে আমি কি করলাম ছেলেটার। আর এদিকে যে আমার আশেপাশে আত্মীয় স্বজন কেউ নেই যে কারোর কাছে ডিসকাস করবো বা কিছু। আর আমার যেহেতু স্বাভাবিক সবাই সবার মাকেই ফোন করে ফার্স্টে, তা আমিও যে আমার মাকে ফোন করবো তার সিচুয়েশান আমার কাছে ছিল না। কারণ আমার মানে আমার দাদু মানে মায়ের বাবা হসপিটালাইজ, ঠিক আছে, হসপিটালে ভর্তি আছে। এই একই ঘটনা, ওর যেদিন জিনিসটা হয় সেম সেই দিনই আমার দাদু হসপিটালে ভর্তি হয়েছে বহরমপুরে।
সেটা হলো বহরমপুর হসপিটালে আছে, এখনও আছে হসপিটালে। তো সেই সিচুয়েশানে না আমি আমার মাকে ফোন করার সাহস পাইনি। সেই সিচুয়েশানে আমি বলছি মা এমনিতেই দাদুকে নিয়ে, মানে আমার দাদু, দাদুকে নিয়ে চিন্তায় আছে, তারপরে নাতনি, এই সরি নাতি, জিনিসটা বাড়াবাড়ি হয়ে যাবে, সরি, যেহেতু দাদু হসপিটালাইজ, তো আমি আর মাকে না রাত্রেবেলায় ফোন করে কিচ্ছু জানাইনি। যেহেতু সব কথা মেয়েরা সবাই মাকেই জানায় সুবিধা অসুবিধা, তো আমিও ভেবেছিলাম যে ফোনটা করবো, কিন্তু জানাইনি, না বাবাকে জানিয়েছি, না মাকে, না বোনকে, তো কাউকেই আমি জানাইনি। জিনিসটা আমি রাত্রে চেপে গেছি। আমি দেখি সকালে যদি খুব বাড়াবাড়ি হয়ে যায় তাহলে আমি ব্যবস্থা একটা কিছু নেব। তখন আমাদের মাথায় সকালবেলা কোনো রাত্রে কোনো রকমের রাতটা কাটলো ওই জোর জ্বর অবস্থাতে, মানে আমার মনে হচ্ছিলো গিয়ে দুটো দু থাপ্পড় মেরে আসি, কিন্তু বিশ্বাস করেন একটা অচেনা জায়গায় কোনো পাওয়ার থাকে না, কারণ ওই ডাক্তারেরই হয়তো পাওয়ার থাকবে, কারণ অন্য হতেই পারে, অন্য ডাক্তারদের অন্য সরি অন্য পেশেন্টদের হয়তো কমেছে, আমার বাচ্চার কমেনি, সেহেতু আমার তো জিনিসটা তাহলে ওই ডাক্তারটা নিশ্চয়ই খারাপ আমার কাছে, কারণ আমার বাচ্চার কমেনি। আর জিনিসটা তাহলে ঝেড়ে কেন বেরোলো? মানে ওনার প্ল্যানিং এটাই ছিল বাচ্চাটাকে জ্বরে ফেলবো, মানে আমি জানি না অন্যদের ক্ষেত্রে কী হয়, আমার ক্ষেত্রে হয়েছে বাচ্চাটাকে এরকম আরেকটা ডাক্তার আছে, আমি নাম বলবো না, আছে আর একটা, এটা আমাদের মুর্শিদাবাদেই আছে এরকম একটা ডাক্তার, মানে আমার বাবার বাড়ি যেখানে সেখানেই আছে। তো মুর্শিদাবাদে এরকম একটা ডাক্তার আছে। তো কি বলবো, ওর প্ল্যানিং ছিল জ্বরে ফেলবো বাচ্চাটাকে, মুখে জল সোটাগুলো হবে, ঝেড়ে বেরোবে, তারপর ওর কাছে আবার যাব ওষুধ নিতে, চিকিৎসা করাবো, মানে ওর কাছে আমি চিকিৎসা করিয়েই যাই করিয়েই যাই, আমার বাচ্চা পড়ে থাকুক। উনি এটাই ভেবেছিল যে পরের দিন আবার পেশেন্ট আমার কাছে আসবে, এই জিনিসটা কেন বাড়াবাড়ি হলো এটা জানার জন্য আবার ঘুরিয়ে পেঁচিয়ে তাকে ওষুধ দেবো, এটাই ভেবেছিল। তখন আমি মনে মনে ভাবলাম, ওর বাবাকে বললাম আমি আর ওই ডাক্তারের কাছে তো যাবোই না, ও চেয়েছে যে ওর কাছে আবার যাই, আবার ঘুরিয়ে ওষুধ চেঞ্জ করে নিয়ে আসি, এটাই চেয়েছে। তো প্রথমত ওই ডাক্তারের কাছে তো যাবোই না, ওই ওষুধগুলো রাখাই আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে লাইভে। তো ওই ওষুধগুলো তো রেখেই দিয়েছি। তো তখন সঙ্গে সঙ্গে আমাদের যে চেনা, মানে আমাদের মুর্শিদাবাদে যখন ও, আমি মুর্শিদাবাদে থাকতাম, ও যার কাছে মানে সরি মানে যে ডাক্তার দেখাতাম, জন্ম হওয়ার পর থেকে শিশু ডাক্তার দেখায় না সবাই, সেই ডাক্তার দেখাতাম, সেই ডাক্তারের থ্রুতে যারা দোকানে আর কি মেডিসিন টেডিসিন দেয়, যে চেম্বারে বসে ডাক্তার, সেই দোকান দোকানে মেডিসিন যে দাদা, মেডিসিনের যে দাদা, সিফা মেডিসিন, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ ফুলতলায় সিফা মেডিসিন, তার মানে সিফা মেডিসিন, তার সঙ্গে না ভালো একটা আমার হাজব্যান্ডের সাথে সম্পর্ক হয়ে গেছে, যে যেহেতু ডাক্তারের কাছে যেতাম, ওষুধ নিতাম তাদের কাছ থেকেই, তো একটা ভালো সুবিধা অসুবিধা। আর আসার আগে মুর্শিদাবাদ যখন মুর্শিদাবাদ থেকে যখন এইদিকে আসি শিলিগুড়ির এই সাইডে, তখন তাকে বলেই এসেছিলাম সুবিধা অসুবিধাতে তোমাকে আমরা ফোন করে জানবো যে এরকম কোন ওষুধ কি, বলে হ্যাঁ অবশ্যই তোমরা জানিও, তাই বলে যদি কোনো অসুবিধা সুবিধা হয় আমি হেল্প করে দেবো। তখনই সঙ্গে সঙ্গে আমাদের মাথায় কাজ করলো যে দাদাকে ফোন করি। তো ওই শিফা মেডিসিনের দাদাটাকে নামটা আমি ভুলে গেছি, দাদাটার নাম মনে নেই। তো দাদাটাকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, দাদা এই এই ব্যাপার, এই এই হয়েছে। ও আবার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা ওষুধের নাম বললে, একটা কেবল। আমরা দোকানে গেলাম, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি না এটা। দাদাকে এক ফোন করলাম, অ্যালোপ্যাথির ওষুধের একটা নাম বলে দিল, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা ডপ টাইপ, ডপার টাইপের একশো টাকা নিল। সঙ্গে সঙ্গে এক ডোজ দিয়েছি ছেলেকে। ওই যে যে দাদাটা আমাকে ফোন করে বললো যে এই ওষুধটা আনো, আমার হাজব্যান্ড নিয়ে আসলো, এক ডোজ দিয়েছি। প্রথম প্রথমে জ্বর ছেড়েছে, দুই ডোজ তিন ডোজ মানে চার ডোজ, চারবার দিন দিন মানে চারবার দিতে পারবো। তো এক ডোজ দেওয়াতেই আমার ছেলের জ্বরটা কমে গেছে, জ্বরটা পুরো নেমে গেছে। আর তারপরে তো দিনমান দিয়েছি, সেদিন ধরো হালকা হালকা ব্যথাটা কমছে এখনও, মানে ছেলে এখন সুস্থ, কিন্তু এখনও হালকা হালকা ব্যথা আছে, মানে ছেলে সুস্থ। ছেলে যেমন অবস্থা হয়ে গেছিলো দেখলে অটোমেটিক চোখে জল চলে আসতো, যে কোনো বাবা মায়েরই চোখে জল চলে আসতো। আমাদের পুরো বিছানা, ওই ওষুধটা হোমিওপ্যাথি ওষুধের এত পাওয়ার দিয়ে দিয়েছে, একটা ছোট বাচ্চাকে তো বুঝে দিতে হয় যে পাওয়ার কতটা দেওয়া হচ্ছে, সবার তো সব কিছু ক্ষমতা নেই সহ্য করা, তাই না? সেরকমভাবেই দিতে হয়। এবার অনেকের কাছে হয়তো সেই ডাক্তার ভালো, আমার চিকিৎসা ভালো হয়নি, আমার বাচ্চার চিকিৎসা ভালো হয়নি, সেই ডাক্তার আমার কাছে অবশ্যই খারাপ, তাই না? তো আমি দেখাচ্ছি ওষুধগুলো, একটু ওয়েট করো, দাঁড়ান। ভুলভাল চিকিৎসার জন্য মানুষের যে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে, বা বাচ্চার হোক বাচ্চার হোক বা বড়দেরই হোক, মানে সেটা হয়তো ধারণার বাইরে। প্রথমে হোমিওপ্যাথি, ঠিক আছে, home clinic, Babul home clinic, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখে নাও, পাঁচটা ওষুধ দিয়েছে। এই পাঁচটাই যে এখানে পাঁচটা ওষুধ দিয়েছে, পাঁচটা দেখাই, একটা, দু দুটো, তিনটে, চারটে, আর এই যে এইটা প্যাকেটটা খুলে গেছে, পাঁচটা। হ্যাঁ, পাঁচটা ওষুধ দেয়। একটা জলসোটা, মুখের মধ্যে একটা জলসোটা হয়েছে, তার জন্য পাঁচটা ওষুধ লাগে। কি এমন হয়েছে? কিচ্ছু, আমি তো কোনো কিছুই বলিনি, শুধু বলেছি আমার বাচ্চার মুখের মধ্যে একটা জলসোটা হয়েছে, একটু ওষুধ দেয়, এইটুকুই বলেছি। ভিতরটা দেখার পর এই পাঁচটা ওষুধ দিল, আর দিল তো দিল, এমন এমন ডোজ দিল যে আমার ছেলে বিছানা শয্যা নিয়ে নিল। এগুলো নাকি ডাক্তারদের চিকিৎসা।
আর যেটাতে কমেছে আমার ছেলের, যেটা দেখে সেটাও দেখাই অবশ্যই। এই যে এই পাঁচটা ওষুধ দেখলেন, মানে আমার কিছু বলার নাই এইসব ডাক্তারের, মানে ব্যবসা এদের, এগুলো প্ল্যানিং করে এগুলো ব্যবসা, যেগুলো মানে পেশেন্টকে আবার দ্বিতীয়বার আনার জন্য কি পেশেন্ট কন্টিনিউ আমারই থাকবে এরকম আনার জন্য এগুলো ব্যবসা। এরকম অনেক ডাক্তার আছে, বাট তাদের জন্যই আমি, আমার সাথে এক্সপিরিয়েন্সটাও ঘটেছে, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আর যেটাতে যেই মুর্শিদাবাদে যেই দাদাকে ফোন করেছি, যে সিফা মেডিসিন রঘুনাথগঞ্জের, যেখানে আমার বাচ্চাকে দেখানো হতো, শিশু ডাক্তার, মানে কলকাতার ডাক্তার আসতো, কলকাতার ডাক্তার মানে যখন আমার নার্সিংহোমে হই সেইখানে ওই ডাক্তারই ওকে দেখেছিল, শিশু ডাক্তার। তারপরে ওর চেম্বারে, মানে যাই হোক চেম্বারে মেড সিফা মেডিসিনে বসতো উনি ডাক্তার, তো ওখানে ওকে চেক আপ করাতাম। আর সিফা মেডিসিন যেটা ইয়ে, ইয়ে থেকে আমরা ওষুধটা নিতাম। সো সেই দাদার সাথে সম্পর্ক ভালো হতে ও বলেছিল যে সুবিধা অসুবিধা হলে আমাদেরকে ফোন করো, আর সুবিধা অসুবিধা হলে দিয়ে আমরা ফোন করে সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ ও আমাদেরকে ওষুধটা বলে দেওয়ার কারণে ওষুধটা দিয়ে এক ডোজ দিয়েছি, বললাম তো মিথ্যাও বলছি না আমি, একটুকু নিজের ছেলের নামে কেউ মিথ্যা বলে, এক ডোজ দিয়েছি, ছেলের জ্বর নেমে গেছে, দুই ডোজ তিন ডোজ দিনমান দিয়েছি, ব্যথাটা আস্তে আস্তে কমে গেছে, আজকে ছেলেটা আমার সুস্থ। মানে তবুও গালে হালকা হালকা স্বাভাবিক, মানে বললাম না ঝেড়ে বেরিয়ে গেছে, মানে বারো তেরোটা একটা মুখের মধ্যে জল শোটালে বাচ্চারা থাকতে পারে? আমাদেরও তো কোনো কিছু খেতে পারি না, কান্না পেয়ে যায় চোখ দিয়ে, ওরা তো বাচ্চা। আমার বাচ্চার বয়স ফোর প্লাস, হ্যাঁ মুখের মধ্যে জলসোটা নিয়ে কি বাচ্চারা থাকতে পারে? বড় মানুষই তো কাইল হয়ে যায়। দাঁড়ান এক মিনিট, এই যে ওষুধটা দিয়েছে, এই ফোন করে, সরি, এই যে এই ওষুধটা দেখতে পাচ্ছেন, ড্রপার টাইপসের, ফোন করে বলে দিয়েছিল এই ওষুধটা নেওয়ার কথা, আমরা এই ওষুধটা নিয়ে নিয়েছি। তারপরে এরকম আমরা ভাবছি জলসোটা হয়েছে, হোমিওপ্যাথি ওষুধ দেবো কমে যাবে, আবার অ্যালোপ্যাথির কী দরকার, এটাই ভেবে আমরা মানে গিয়েছিলাম আর কি। তো তারপরে দেখলাম এই অবস্থা আমার ছেলের। এখন দিচ্ছি চার চারবার করে, এখানে গোল করা আছে, বুঝতে পারবে না হয়তো। এই এই যে এখানে চারবার দেওয়া আছে। তো এই হলো গল্প, মানে ডাক্তাররা মানে কি চায় পেশেন্টদেরকে মেরে ফেলতে না কি কে জানে, একটা ছোট বাচ্চার সাথেও এরকম করতে পারে। আমরা তো সবাই উফ, এখন ছেলে আমার সুস্থ, এখন ও ঘুমোচ্ছে পাশের ঘরে। আমি এই ঘরে এসে লাইভটা করতে বাধ্য হলাম যে আমি বলছি না, লাইভটা করা দরকার, আরও পাঁচজনের জানা দরকার আমার সাথে কি হলো বা আমার সাথে কি ঘটেছে। আজকে এই নিয়ে আমার পাঁচ দিন, হ্যাঁ পাঁচ দিন চলছে। তো আমার এখন ছেলে সুস্থ, হসপিটালাইজ হতে হয়নি, বাড়িতেই সবটা ঠিক হয়েছে। শুধু এই একটা ওষুধে, এই একটা ওষুধে ঠিক হয়ে ঠিক হয়ে গেছে। আর সেখানে পাঁচটা ওষুধ এমন ডোজ দিয়েছে, ছেলে আমার বিছানা নিয়ে নিয়েছে। বলছি এটা কি হলো? আমার দিক থেকে কোনো খাওয়ানোর দিক থেকে বলো, কিছু বলো, কিচ্ছু ভুল হয়নি। ওনাদের দিয়া দেখে আমি প্রথমে সন্দেহ করেছিলাম, বাট তাহলে দেখলাম ডাক্তার তো, ডাক্তারদেরকে বিশ্বাস করা না, যে মানে বিশ্বাস করবো না তো কাদেরকে বিশ্বাস করবো, তোমরাই বলো। তারপরে সব কিছু আস্তে আস্তে এই ওষুধটা খাওয়ানোর পর যখন জ্বরটা ছাড়লো, তারপরে আমি আমার বাড়িতে দুদিন পর ফোন করলাম। ফোন করে বললাম জানো মা এই এই ঘটেছে। মা তখন হসপিটালে, এদিকে আমার এদিকে ছটফট করছে, আমি মুর্শিদাবাদ যাবো কারণ আমার দাদু অসুস্থ। এটা নিয়ে আমি মানে মানে এদিকেও আমি দুই দিকে, মানে ওইদিকে হসপিটালাইজ আমার দাদু মানে আমার মায়ের বাবা, আর এদিকে আমার ছেলে অসুস্থ, দুজনে একসাথে। তো আমার ইচ্ছা করছে যে আমি মুর্শিদাবাদ যাই, তার পাশ তাদের কাছে গিয়ে থাকি, তাদের পাশে গিয়ে থাকি, কিন্তু পারছি না। তারপরে দুদিন পর মা বাবাকে সবাইকে বললাম, কিন্তু বিপদ হলে তো বলতে তো হতোই, তাই না? হসপিটালাইজ করতে হলে তো বলতে তো হতোই। তারাই বা, আর আমার এখান থেকে দূরত্ব মোটামুটি কত, আট ন ঘন্টা, ন ঘন্টা, হ্যাঁ হ্যাঁ আট আট ন ঘন্টা তো হবেই। এখান থেকে আটটায় চাপি, আট ইসলামপুর থেকে আটটার সময় যদি বাস ধরি তাহলে মোটামুটি আটটা নটা দশটা এগারোটা বারোটা একটা দুটো, হ্যাঁ তিনটে বেজে যায়, মানে আট ঘন্টা লাগে। তাহলে একটা মানুষদেরও তো আসতে টাইম লাগে, তাই না? এই হলো কথা। আজকে আমি একটু নিজেকে শান্তি পেয়েছি, রিল্যাক্স হয়েছি, তারপর লাইভ করলাম। লাইভ দেখে বুঝতে পারবে যে আমি অনেকদিন লাইভ করিনি, এসব ঝামেলার মধ্যে ছিলাম বলে আমার লাইভ করা হয়নি। আর যারা যারা তোমার বাড়ি কোথায়? আমার আমার বাড়ি যে দেখছো, যে কমেন্ট করছো তাকে বলি আমার বাড়ি মুর্শিদাবাদ। আর কাজের সূত্রে আমরা এই বিহার সাইড মানে শিলিগুড়ি আর বিহারের বর্ডারের মাঝখানেই থাকি কাজের সূত্রে। আমার সাথে কথা বল, হ্যাঁ সরি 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 তো যারা যারা শুনলে ঘটনাটা তারা বুঝতে পারবে যে আমার সাথে বাচ্চার সাথে কি হলে মাদের কি হয়, বাবাদের কি হয়, সেটা তো স্বাভাবিক। তো আমার কি আর বলবো, আরও কিছু বলার নেই, আমি সবটাই দেখালাম প্রুফ সমেত। তো ওষুধগুলোও দেখালাম, পাঁচটা বলেছি পাঁচটা ওষুধ দেখালাম। এই যে এই যে ওষুধটাই ভালো হয়েছে সেটাও আমি দেখালাম। তবে বলো তোমাদের যার কার কি বক্তব্য আছে কমেন্ট করো। অনেকে কমেন্ট করেছো হাই হ্যালো, সবাই কমেন্ট করে, এবার তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আমার ছোট্ট কিছু তোমাদেরকে জানানোর ছিল, আমি সেইটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম, ব্যাস। এবার তোমরা বলো যে তোমাদের কি, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, কার কি কিছু বলার আছে কি না এটা নিয়ে অবশ্যই বলতে পারো, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার বাচ্চার ওই ডাক্তারের কাছে কমেনি, আমি তাই আমারটা এক্সপ্লেন, অত বলে নামি ডাক্তার, নামি দামি ডাক্তার বলে ভালো ডাক্তার, আমি সেই জন্যই গিয়েছি। মানুষ তো চায় যে ভালো ডাক্তারের কাছেই যেতে, ভালো ডাক্তার হোমিও হোমিওপ্যাথির ভালো ডাক্তার, সেই জন্যই গেছিলাম। কারোর কিছু বক্তব্য থাকলে অবশ্যই বলতে পারো। ফিরোজ বলেছি তোমার বাড়ি কোথায়? আমার মুর্শিদাবাদ। কারোর কিছু কোশ্চেন থাকলে করতে পারো লাইভে, অসুবিধা নেই। আমি একটা কথা ছোট্ট তথ্য দেওয়ার ছিল, আমি সেই তথ্যটা দিলাম। তো তোমরা বলো, তোমাদের কিছু বলার থাকলে বলো, আমি রিপ্লাই করব। অনেক রাত হলো অবশ্য। Hi hello. আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও। আর যেন খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যেন আমার মনিটাইজেশনটা অন হয়ে যায় সেটা দেখো, সেই কামনাই করো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি যেন মনিটাইজেশনটা অন হয়ে যায়। আজকের মতো ভিডিও এতটুকুই। Tata, bye bye, good night. দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। আজকের মতো ভিডিও এতটুকুই, টাটা। কি?